পৃথিবীতে এমন কেউ নাই যে আপনি অপরাধ করবেন আর আপনাকে ডেকে বলা হবে যে এসো আমি তোমাকে ক্ষমা করে দেই এরকম কেউ কি বলবে বলেন আমরা যদি আমাদের বাপের সাথে বেয়াদবি করি আল্লাহ না করুক মায়ের সাথে বেয়াদবি করি মা বাপ কি বলবে যে আয় ব্যাটা তোরে মাফ করে দেই আয় মাফসা মাফ করে দেব বলবে মা এবং বাবা সন্তানের জন্য কল্যাণকামী মা বাবা মনে মনে এটা ফিল করেন ছেলেটা যদি এত বড় বেয়াদবি করলো যদি মাপ চাইতো মাপ করে দিতাম এটা ফিল করেন কিন্তু মুখ খুলে বলবেন না যে আয় মাপ করে দে আকাশ আর জমিনে একমাত্র সত্তা যার নাম আল্লাহ রবিন বান্দা গুনাহ করে আল্লাহ রব্বুল আলামিন বলেন আয় যত গুনাহ করেছিস ক্ষমা চা আমি মাফ করে দেব মানুষ গুনা করবে আর আল্লাহ তালা ক্ষমা করবেন কারণ তার নাম হচ্ছে রাহমান রহি এর অর্থ এই নয় যে আপনি জেনে বুঝে গুনা করবেন আর মাপ চাইতে থাকবেন গুনা করবেন আর মাপ চাইতে থাকবেন এক পর্যায়ে মনে করবেন যে গুনা করি নেই তারপরে গুড়া বয়সে মাপ চাই নেব এরকম যদি হয় তাহলে এই ধরনের তওয়বানিও যারা তামসা করে তওবার দরজা তাদের জন্য নয় তবে আল্লাহ তালা হচ্ছেন মেহেরবান তিনি মানুষের তওবার দরজা খোলা রাখবেন সূর্য যতদিন পর্যন্ত পশ্চিম দিক থেকে উদয় না হয় ততদিন পর্যন্ত তবার দরজা খোলা থাকবে এক দুই নম্বরে তবার দরজা বন্ধ হবে একজন মানুষের জন্য তখন যখন সে মার্জে মওতে মুক্তা না হবে এবং মৃত্যুর কারণে তার গলা দিয়ে গড় গড় করে আওয়াজ আসতে থাকবে সেই পর্যন্ত তবা দরজা খোলা থাকবে কিন্তু যখন মরণের যন্ত্রণা শুরু হয়ে গেল গড় করে আওয়াজ বেরোতে থাকলো তারপরেও যদি তবা না করে তাহলে আর তবা থাকলো না এই পর্যন্তই আল্লাহ তার রাস্তা খোলা রাখেন আচ্ছা বলেন তো জাহান নামের সংখ্যা কত জাহান নামের সংখ্যা সাত আর জান্নাতের সংখ্যা আট সুরায় ফাতেহার মধ্যে আল্লাহ সাতটি আয়াত নাজিল করেছে আল্লাহ রব্বুল আরামিন সুরায় ফাতে নাজিল করেছেন আয়াত কয়টা বলেন আর জাহান্নামের সংখ্যা কয়টা সুরায় ফাতে ষাটটি আয়াতের শিক্ষা যদি কোন মানুষ গ্রহণ করে আমল করে আল্লাহ তার জন্য নামের ষাটটি দরজা বন্ধ করে দিবে আর জান্নাতের দরজা হচ্ছে জান্নাতের মোট জান্নাতের সংখ্যা কয়টা এখন জাহান্নাম বন্ধ যদি কারোর জন্য হয় তাহলে খোলা হবে কোনটা জান্নাতের দরজা যার জান্নাতের সংখ্যা হলো আটটা এখানে মোমেনের আটটি বৈশিষ্ট্য আল্লাহ বর্ণনা করছেন এই আটটি বৈশিষ্ট্য যদি কেউ গ্রহণ করতে পারে আল্লাহর আটটি জান্নাতের দরজাই তার জন্য খোলা হয়ে যাবে এই আটটি কথা আজকে বলবো ইনশা আল্লাহ কাগজ থাকলে কাগজ কলম থাকলে লিখবেন আর না হয় মনে রাখবেন এই ফর্মুলাটি পৃথিবীর কারো বানানো নয় জান্নাতের মালিক যিনি এবং আমাদের মালিক যিনি আমার মালিকের তৈরি করা ফর্মুলা সুবহানাল্লাহ তিনি বলছেন আত্তাইবুনাল আবিদুনাল হামিদুনাস সাইহুনার রাকিকুনাস সাজিদুনাল আমিরুন আল মেরুন আবিল মারু ফিউয়ান্না হু না অনিল মুনকর ওয়াল্হা ফিদুন আনিহুদুদিল্লা ওয়াবাশিরি অমিন আল্লাহ তালা বলছেন মোমেন্টদের জন্য আটটি বৈশিষ্ট্যের কথা এখানে বলছেন তার প্রথম বৈশিষ্ট্য হচ্ছে আত্তাইবুন প্রত্যাবর্তনকারী বৈশিষ্ট্য কি তবা প্রথম বৈশিষ্ট্য কি তবাকারী তবা মানে হচ্ছে ফিরে আর তাই বল এর অর্থ হচ্ছে প্রত্যাবর্তনকারী বারবার প্রত্যাবর্তনকারী একবার না বারবার প্রত্যাবর্তনকারী এটি আল্লাহ তালা আমাদের জন্য একটি সুযোগ করেছেন আমরা তো মানুষ মানুষ মাত্রই গুনা করে গুনা করাকে আমাদের জন্য অস্বাভাবিক না স্বাভাবিক খুবই স্বাভাবিক এটা আল্লাহর চাইতে কেউ ভালো বোঝে না সেই জন্য আল্লাহ তালা বলছেন আত্তাইবুন বারবার প্রত্যাবর্তনকারী বার বার তওবাকারী এই পৃথিবীতে সবথেকে মাসুম ব্যক্তি হচ্ছেন কারা নিষ্পাপ ব্যক্তি কারা আম্বী আর সালাম নবীরা নিষ্পাপ মাসুম বেগুনা তাদের কোনো গুনাহ নাই নবী করিম সাল্লাম চল্লিশ বছর বয়সের সময় নবুয়াদ পেয়েছিলেন এই চল্লিশ বছরের মধ্যে নবুয়াদ পূর্ব চল্লিশ বছরে তিনি কি কোনো গোনা করেছেন এরকম আস্তে ঠান্ডা ঠান্ডা জবাব আমি কামনা করি না যারা জানেন তারা জবাব দিবেন নবুয়াদ পূর্ব চল্লিশ বছর জীবনে রসুল্লাহ কোনো গোনা করেছেন নবুয়াদ পাওয়ার পর মৃত্যু পর্যন্ত একটি গুণাও কি করেছেন যেই নবীর সারা জীবনে একটি গোনা নাই সেই নবী বলছেন আমি দৈনিক সত্তর বার নবীজি আরো বলেছেন আমি দৈনিক পড়ি রাতে দিনে ঘন্টা করি আমরা তবা করি না আর রসোল্লাহ দৈনিক একশো বার তবা পড়তেন নামাজ পড়তেন সালাম ফিরিয়ে বলতেন আল্লাহ আকবার এরপরে তিনবার বলতেন আস্তাক ফেরুল্লাহ আস্তাক ফেরুল্লাহ আস্তাক ফের কয়বার বলতেন মনে থাকবে আপনাদের আজকের এশার নামাজের থেকে আমল করবেন ইমাম যখনই সালাম ফিরাবে আপনি কি বলবেন আল্লাহু আকবার বলেন সবাই তারপরে তিনবার কি বলবেন আসতাফ ফেরুল্লাহ আসতাফ উফেরুল্লাহ আসতাফ তিনবার তোমার গোনা যদি হয় পাহাড় সমান আল্লাহ রহমত হবে আকাশ সমান তোমার গোনা আকাশ সমান আল্লাহ রহমত তার আরশে আজিম উপচে পড়েছে এত দয়া এত মেহেরবান এত রহমত আল্লাহ সেই জন্য আল্লাহ বলছেন বড় বৈশিষ্ট্য এক নম্বর বৈশিষ্ট্য সে তবা করবে করবে বার এবং হাজারে আসয়াদ কাবা শরীফে এইখানে কাবা শরীফে যে গেলাফ আছে এই গেলাফের চতুর্দিকে সোনার সুতা দিয়া কোরআন শরীফের অনেকগুলি আয়াত লেখা আছে রুকনি আমিনী থেকে হাজারে আসোয়াদ এই অংশে অনেকগুলি আয়াত আছে তার মধ্যে একটি আয়াত আছে মাছখানে লেখা এমন জায়গায় এই আয়াতটি উৎকীর্ণ করা হয়েছে এখানে যা একটি আছে আল্লাহ রাব্বুল আলামিনের আয়াত লেখা হলো ওয়া ইন্নি লা গাফফারুল ওয়া আমানা ওয়া আমিল সলিহান ও তাদা ওয়া ইন্নি আমি অবশ্য অবশ্যই ক্ষমাশীল শোভান আল্লাহ কে বলতেছেন আল্লাহ তাআলা আমি অবশ্য অবশ্যই ক্ষমাশীল দয়াবান কাদের জন্য লিমান তাবা যে ব্যক্তি তবা করল ইমান আনল এবং নেক কাজ করলো নেক আমল করলো সুম্মা হাতাদা এবং এরপরে সেই নেক আমলের উপরে টিকে থাকলো হেদায়েতের উপরে টিকে থাকল আমি তার জন্য ক্ষমাশীল আল্লাহর ক্ষমা তার বান্দাদের জন্য বিশাল মেঘের মতো ছায়া দিয়ে আছে আমাদেরকে হজরত উমরে ফারুক রদি আল্লাহ তাল একবার হেঁটে যাচ্ছিলেন অন্ধকার রাতে পেছনে কিছু সাহাবিরা হাঁটতে ছিলেন এমন সময় চলতে চলতে তিনি জিজ্ঞেস করছেন আচ্ছা তোমাদের মধ্যে এমন কি কেউ আসো যিনি বলতে পারো যে কোরআনের কারীমের মধ্যে মোমেনের জন্য হতাশা বængjo কোন আয়াত আছে নাকি একজন চট করে জবাব দিলেন আছে কি সেই আয়াত মোমেনের জন্য হতাশা বængjo যিনি জবাব দিচ্ছিলেন তিনি বললেন ফামায়া আমাল মিসকলা জাররাতিন খায়রয় রাব ওয়া মান ইআমাল মিসকলা জাররাতিন রা পৃথিবীতে যে ছোট্ট একটি নেকির কাজ করবে ভালো কাজ করবে সরিষা পরিমাণ নেকির কাজ করলে সেটা দেখতে পাবে আর সরিষা পরিমাণ গোনার কাজ যদি কেউ করে তাও সে কে আমাকে দেখতে পাবে এতে মোমিনের জন্য হতাশাব্যঞ্জক আয়াৎ ছোট্ট ছোট্ট গোনাও দেখতে পাবে হজরত আবু সাঈদ ক্ষুদিরী রদী আল্লাহ তাহ আনু তিনি প্রশ্ন করেছেন হেরাসুল এত নাজিল হওয়ার পর তিনি বলেছেন হেরাসুল আমি কি আমার ছোট্ট বড় সব ছোট ছোট গুনাগুলিও দেখব। রসুল্লাহ বললেন হ্যাঁ দেখতে পাবে হজরত আবু সাইদ খুদ্িয়াল্লাহ তালু শিশুর মতো ডুকরে কেঁদে উঠলেন তাহলে তো আমি শেষ হয়ে যাব আর একবার মরে যাব আমার সব গুনে যদি আমি কেয়ামতে দেখি হজরত ওমর কান্তে ছিলেন কিছুক্ষণ পর জিজ্ঞেস করেন আচ্ছা কোরআনের মধ্যে মোমেনের জন্য আশা ব্যঞ্জক কোন আয়াত কি আছে পেছন থেকে জবাব এলো আছে কি তিনি জবাবে বললেন عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا هنوبي أبني بولون هي الله ربنا তোমরা যারা নিজের নাফসার পরে জম করেছো অত্যাচার করেছ। লা তাক না তুমি আল্লাহ রহমত থেকে মায়ুস হয়ে যেও না নিরাশ হয়ে যেও না হতাশ হয়ে যেও না সুহাল্লাল্লাহ নিশ্চয়ই আল্লাহ তালা আলাহ সমস্ত গণাগতাকে মাফ করে দিবেন সুবাহাল আল্লাহ হজরত কান্না জড়িত কণ্ঠে বললেন আচ্ছা তোমাদের মধ্যে কি আব্দুল্লাহ ইবনে মাসউদ আছে নাকি আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন আমি তো আপনার প্রশ্নের জবাবগুলি দিছিলাম সুবহানাল্লাহ আব্দুল্লাহ ইবনে মাসউদ ছিলেন রাখাল উট ছাগল ভেড়া চড়ায় বেড়াতেন রাখাল আব্দুল্লাহ ইবনে মাসউদের মতো রাখালকে এই কুরআন শরীফ তাকে রাইসুল মুফাসসিরিন বানিয়ে দিয়েছে সুবহানাল্লাহ খট্টো খট্টো মানুষ ছিলেন ছোট মানুষ ছিলেন একবার তিনি গাছে উঠতে ছিলেন খেজুর গাছে খোরমা পাড়াবার পারবার জন্য সাহবা ইকরাম যারা নিচে দাঁড়ানো ছিলেন হজরত আবদুল্লা সুদ কে তার ছোট্ট ছোট্ট পা দেখে নিচে হাসাহাসি হাসি করতেছিলেন রসোল্লাহ লক্ষ্য করলেন বললেন সাহাবিরা তোমরা আবদুল্লা বিন মাসুদের ছোট পা দেখে হাসতেছ কেয়ামতের দিন আবদুল্লা মাসুদের দুটো পা আল্লাহর দরবারে ওহ পাহাড়ের চাইতে ওজন বেশি হয়ে যাবে কত বড় আলেম ছিলেন তিনি মোমেন বান্দার জন্য আল্লাহ তাআলার রহমত তার হতাশার মেঘকে কাটিয়ে দেবে গোনা যারা আমরা করেছি গোনা থেকে বাঁচার পথ গোনা থেকে মাপ পাওয়ার পথ কি নবীজি বলেছেন আল্লাহ রবিন তিন হাজার বছর ধরে জাহান নামের আগুন কে উত্তপ্ত করেছে এ জাহান আগুন অন্ধকার অমাবস্যা রাতের মতো কালো হয়ে গেছে এই জাহান নামের আগুন যদি পৃথিবীর সব সমুদ্রে মহাসমুদ্রে পানি যদি ঢেলে দেওয়া হয় জাহান নামের আগুন নিববে না জাহান নামের আগুন সমুদ্র মহাসমুদ্রের পানিতে আগুন নিববে না কিন্তু গুণাগার বান্দার অনুশোচনা আর অনুতপ্ত অনুতপ্ত আর অনুশোচনার দুই ফোটা চোখের পানি তার জন্য নির্ধারিত জাহান নামের আগুন নিবে যেতে পারে বান্দা যখন গভীর রাত্রি আরামের ঘুমকে হারাম করে তাহার যদের নামাজ পড়ে আল্লাহর দরবারে হাত তুলে যদি কান্দে রব্বুল আলামিন। শয়তানের অসহায় পড়ে গুনা করেছি মাফ করে দাও নবীজি বলেন চোখের পানি নাকের অর্ধেক আসতে না আসতে আল্লাহ রব্বুল আলমিন তার এই ক্রন্দনরত বান্দাকে মাফ করে দে আল্লাহ তালা অসীম রহমতের মালিক এই পৃথিবীর বাজার ঘাট অফিস আদালত সন্ধ্যা আসতে থাকে দিনের বেলায় চলতে থাকে আসর হতে থাকে আর সব একটা একটা করে বন্ধ হতে থাকে আর আল্লাহর অফিসের অবস্থা ভিন্ন দুনিয়া রাত যত বাড়তে থাকে অফিস আদালত দোকানপাট সব বন্ধ হতে থাকে আর আল্লাহ তালার অফিসের অবস্থা ভিন্ন রাত যত গভীর থেকে গভীরতর হতে থাকে আল্লাহ তালা রহমতের অফিস গুলি তত কর্মচঞ্চল হয়ে ওঠে আল্লাহ আল্লাহ তালা আর শাহিম থেকে প্রথম আকাশে আসেন কি দয়া তার প্রথম আকাশে আসেন আর বলতে থাকেন কে আছো কে আছো গোনা করে জীবনটাকে বর্বাদ করে দিয়েছো আমাকে বলো maaf করে দেব সুবহান আল্লাহ maaf করে দেব বান্দা যখন গভীর রাত্রে কাঁন্তে থাকে তাহাজ্জুদের নামাজ পড়ে দেখবেন এর চাইতে মজার কিছু নাই পৃথিবীতে গভীর রাতে যখন পৃথিবীটা ঘুমিয়ে যায় প্রিয় ভাইসব মানুষ যে প্রেম করে পত্রিকা বিজ্ঞাপন দিয়ে প্রেম করে বোঝেন কথা পত্রিকা বিজ্ঞাপন দিয়ে প্রেম করে মাইকিং করে প্রেম করে প্রেম করে কিভাবে গোপনে গোপনে ব্যক্তি প্রেম করবে কার সাথে পিটায় করা যাবে না মাইকিং করে করা যাবে না আল্লাহ তালা বলছেন প্রেম করার জন্য আমি একটা নির্জন পরিবেশ তৈরি করে দেই দিনের কলহল শেষ হয়ে গেল সূর্য অস্তমিত হয়ে গেল রাতের একটি কালো চাদর দিয়ে দুনিয়াটাকে ঢেকে দিলাম এখন তুমি জাগ্রত হও একটু ঘুমাও একটু ঘুমাও তারপরে জাগ্রত হও অজু করো যায় নামাজে দাঁড়িয়ে যাও বান্দা যখন গভীর রাত্রি নির্জন পরিবেশে উযু করে সিজদায় যখন চলে যায় লম্বা লম্বা সিজদা দিয়া চোখের পানি ফালায় দেখেন কি মজা নামাজ পড়ে যায় নামাজে বসে ডাকতে থাকুন আল্লাহু ইয়া রাহমানু ইয়া রহিমু ইয়া হাইউ ইয়া কাইউম পরের সাথে আমার সাথে ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রাখিমু ইয়া হাইয়ো ইয়া কাইউম ইয়া আল্লাহু ইয়া রাহ মানুহ ইয়া রাহিমু ইয়া হাইয়ো ইয়া কাইউ গভীর রাত্রে সবাই যখন ঘুমানো আপনি এভাবে নরম করে একটু একটু করে সুন্দর করে আল্লাহর পবিত্র নাম ডাকতে থাকুন চোখ দিয়া পানি পড়তে থাকবে আল্লাহ রব্বুল আলমিন ফেরেস্তারে দেখে বলেন ফেরেশতা দেখ আমার বান্দা কান দেখে বলে রব্বুল আলামিন তুমি তো জানো আল্লাহ বলেন হ্যাঁ জানি তোমাদের মুখ থেকে শুনতে চাই বলো কান্দে কেন ফেরেস্তারা বলে রব্বুল আলমিন তোমার বান্দারা গুণা করেছি জাহান নামের ভয়তে ওরা কান্দে আল্লাহ জিজ্ঞেস করেন আমার ফেরেস্তার আমার এই বান্দারা কি দুযোগ দেখেছে নাকি কয় না দুযোগ দেখে নাই আমারে দেখছে না কি কয় আল্লাহ আপনার জাতের কসম আপনারে দেখে নাই বেশ তো দেখেছে না কি বলে না বেশ তো দেখে নাই আল্লাহ বলে নো আমার ফেরেস তারা সাক্ষী থাকো ওরা আমার বেশ তো দেখে নাই দুযোগ দেখে নাই আমারে দেখে নাই শুধুমাত্র আমার নবীর কথা আমার কোরানের কথা বিশ্বাস করে আরামের ঘুমকে হারাম করে যেভাবে কানতেছে লক্ষ্য করে দেখো আমার রহমতের দরিয়ায় জোশ মেরে গেছে তোমরা সাক্ষী থাকো আমার এই ক্রন্দনরত বান্দার বান্দি গুলি আমি আল্লাহ মাফ করে দিলাম যত বেশি বেশি পারি আমরা তো বা বেশি করে করব। আল্লাহ যেন কবুল করেন বলে না আমি আল্লাহ তালা দেওয়ার জন্য প্রস্তুত যে চায় না আল্লাহ তার উপরে রাজি নারাজ হয়ে যান কবি বলছেন হার হামেশা দেনে কম ইয়্যারহে যো না মাঙ্গে উসসে ও বেজার হ্যায় সব সময় দিতে আমার আল্লাহ প্রস্তুত যে চায় না আল্লাহ তার উপরে নারাজ হয়ে যা প্রিয় ভাইসব আল্লাহর কাছে তওবা করলে আল্লাহ maaf করে দিবেন তবে গোনার একটি সীমা থাকা উচিত সীমা সালা যেন গোনা আমরা না করি গোনার থেকে সব সময় তওবা করতে হবে এই গুনাহ থেকে বাঁচার জন্য একটা পদ্ধতি আছে বলবো কি বলবো সেটি হচ্ছে মুহাসাবা আত্মসমালোচনা করো রাত্রির বেলায় যখন আমরা ঘুমাতে যাই বেডে গিয়ে ঘুমাবার আগে চিন্তা করুন আল্লাহ আজকের সকাল থেকে নিয়ে এই ঘুমাবার বিছানা পর্যন্ত আসতে কয়টা মিথ্যা কথা বলেছি আজ মনে পড়বে না জবাব দেন মানুষের সাথে কয়টা ওয়াদা খেলাপ করেছি মনে পড়বে না ওজনে কম দাও খাদ্যে ভেজাল দাও শয়তানি করা ইত্যাদি যা কিছু করা হয়েছে মনে পড়বে না তবা করবেন আল্লাহ আস্তাক ফিরোল্লাহ আস্তাক ফেরুল্লাহ আস্তাক ফেরুল্লাহ আল্লাহ আমি ভুল করছি এই গুনাগুলি আমি আগামী কাল আর করব না তুমি আমারে মাফ করে দাও প্রত্যেকে রাত্রে যদি আত্মসমালোচনা করা যায় সবার সময় মহাসভা করা যায় যে আজকের দিনে কত গুণা করছি কালকে এগুলি করব না এইভাবে মানুষ সংশোধন হতে পারে পারফেক্ট হয়ে যেতে পারে আমরা কি এটা করা শুরু করব আজকে থেকে করব আল্লাহ তৌফিক দিন আমরা বলি আমিন আমরা বলি আমিন প্রিয় ভাইসব আল্লাহ তালার মধ্যে দুইটা সেফত সব থেকে বেশি ক্রিয়াশীল আল্লাহ তালার মধ্যে দুইটা সেপদ সব থেকে বেশি ক্রিয়াশীল একটা হলো রহম আর একটা হলো করম দয়া আর দান দান করতে গিয়ে তিনি তাকে দেখেন না শত্রু এবং মিত্রকে সমানই দিতে থাকেন কারণ তার নাম হচ্ছে রহমান সোমান বলে তার নাম করিম হাদিসে কুৎসিতে এসছে রসুল্লাহ আল্লাহ তালা বলেছেন এই পৃথিবীর দান যদি আমার কাছে একটা মশার দানার তুল্য হতো আমি কাফের কে আর ঢোক পানি গিলতে দিতাম না এ পৃথিবীর কোন দাম আল্লাহর কাছে নাই খুলু আর তাও খার ফুর্তি কর জবাব একদিন দিতে হবে তাল্লা তালার মধ্যে কারিমিয়া দয়া কি বলে দান দানশীলতা এই সেপটটা দারুণভাবে ভাবে আরেকটি হলো রহম দয়া এত দয়া যা বলে শেষ করা যাবে না আপনি অপরাধ করবেন আপনাকে গ্রেফতার গ্রেফতার করবে চুরি ডাকাতি করা হবে জেল থেকে মুক্ত হবেন কিন্তু থানায় যে অপরাধের লিস্টে অপরাধীদের লিস্টে আপনার নাম ছিল ওই নাম কিন্তু কাটা হবে না আবার অন্যায় করবেন জেলে যাবেন নাম লেখা হবে কাটা হবে না নাম যতবার অপরাধ করবেন জেলে যাবেন জেল থেকে মুক্তি পাবেন নাম লেখা হয়ে যাবে নাম কাটা হবে না কিন্তু আল্লাহ রব্বুল আর আমিন তার আদত মোবারক ভিন্ন মানুষ গুনা করে গুনা থেকে তবা করলে পরে আল্লাহ রব্বুল আর আমিন গুনাই শুধু মাফ করেন না গোনার খাতা থেকে নামটা আল্লাহ মসাই মুছে ফেলে দে শুধু তাই নয় তওবা যদি কবুল হয়ে যায় সাইয়াদ গুলি আল্লাহ তালা হাসানাত দিয়া বদলায় দেন সুভার আল্লাহ সুভার আল্লাহ আল্লাহ এই জন্য আল্লাহ যেন আমাদেরকে বেশি বেশি তবা করার তৌফিক দান করেন মোমেনের এক নম্বর কোয়ালিটি সে তবা করবে এবং বারবার তবা করবে তবা করতেই থাকবে নবী করিম সাল্লাহ আলী সাল্লাম নামাজের মধ্যে দাঁড়িয়ে যেতেন গভীর রাত্রে তাহাজদের জন্য কোন গোনা ছিল রসুলের ছিল না তালা বলেছেন রসুল যখন নামাজ শুরু করতেন সুরায় বাকারা সুরায় আলী এমরান সুরায়সা সুরায় মায়েদা সুরায় আরফ একটার পর একটা শেষ হয়ে যাচ্ছে আমার মনে হচ্ছিল এক রাখাত কি বোধহয় শেষ করে ফেলবেন রুকুতে যেতেন মনে হতো এই রুকু থেকে বোধহয় আর উঠবেন না সেজদা দিতেন মনে হতো রসুল্লা ইন্তেকাল করেছেন কোন সাদা শব্দ নাই ভাবতাম রসুল্লা মারা গেলেন নাকি আমি পায়ের আঙ্গুল ধরে চাপ দিতাম রসুল্লা ব্যথা পেয়ে পায়ের আঙ্গুলে নাড়া দিতেন তখন আমি বুঝতাম রসুল্লাহ বেঁচে আছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তে পড়তে পা এরকম ফুলে যেত পা মবারক এরকম ফুলে যেত সকাল বেলায় জুতার মধ্যে অথচ তার কোনো গুণা ছিল না প্রিয় ভাই সব আমলের পরিবর্তনের জন্য নেক আমল করার জন্য মোমেনের এক নম্বর বৈশিষ্ট্য তবা করা আল্লাহ যেন আমাদেরকে যারা তবাকারী তাদের মধ্যে আল্লাহ আমাদেরকে যেন সামিল করে দেয় আল্লাহ আমি